এই মুহূর্তে আছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন অর্থাৎ bfdc-তে। আজকের এই ভিডিও চিত্রটি মূলত তৈরি করেছি বাংলা চলচ্চিত্রের শক্তিমান অভিনেতা মহানায়ক manna ভাইকে স্মৃতিচারণ করে। 2008 সালে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান এই মহানায়ক। এই মহানায়ককে স্মৃতিচারণ করে bfdc-তে অর্থাৎ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে কি করা হয়েছে এটি নিয়েই মূলত আজকে আমাদের এই ভিডিও চিত্রটি। তো চলুন আমরা একটু দেখে নেই যে এই bfdc-তে একটি ভবনের নামকরণ করা হয়েছে manna ডিজিটাল কমপ্লেক্স। সেই ডিজিটাল কমপ্লেক্সটি অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের চলচ্চিত্রে দেখেছেন, কিন্তু আজকে দেখাতে চাই সেই ডিজিটাল কমপ্লেক্স অর্থাৎ manna ভাইকে স্মরণীয় করে রাখার জন্য যে ভবনটির নামকরণ করা হয়েছে এটির অবস্থা কি। তো আমরা আস্তে আস্তে আমি একদমই যেটি হচ্ছে যে এটি হচ্ছে বাগান, এটি হচ্ছে বাগান, আমাদের সেই চিরচেনা বাগান। বাগান থেকে এই রাস্তাটি ধরে একটু পিছন দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে যেতে চাই। এটি হচ্ছে এফডিসিতে প্রবেশ পথ, অর্থাৎ অফিস বিল্ডিং হয়ে 7 নম্বর ফ্লোর হয়ে শিল্পী সমিতি হয়ে তারপরে হচ্ছে আমরা প্রবেশ করছি। আমরা অনেক সিনেমাতে এই জায়গাটি বাস কাউন্টার দেখেছি। হ্যাঁ, এই জায়গাগুলোতেই কিন্তু পুরো ফ্লোর বিভিন্ন ধরনের এখানে সেট তৈরি করা হয়, এই সেটে শুটিং করা হয়। তো আমি এই মুহূর্তে চলে এসেছি, এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। অর্থাৎ এই ভবনটি আমরা অনেক সময় আদালত হিসাবে দেখেছি, বিভিন্ন প্রতিষ্ঠান হিসাবে দেখেছি, বিভিন্ন অফিস হিসাবেও দেখেছি। তো এই ভবনটি হচ্ছে একটু এই পাশ থেকে যদি একটু দেখা যায়, এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। এই ভবনটির নামকরণ করা হয়েছে manna ডিজিটাল কমপ্লেক্স। এখানে আমরা একটু যদি আপনাদেরকে দূর থেকে একটু, যেমন ভাই আমরা যদি একটু দূর থেকে দেখাই, যে দেখেন এই ভবনটি এখানে কিন্তু একটি সরকারি কলেজের সাইনবোর্ড লাগানো আছে। অর্থাৎ যখন যেখানে শুটিং হয় সেটি এখানে সাইনবোর্ড আকারে বসিয়ে দেওয়া হয় এবং এখানে শুটিং হয়। তো আমরা manna ডিজিটাল কমপ্লেক্সের অন্য সাইডটি যদি একটু দেখাই, এই পাশে দেখেন কোন জায়গাটিতে manna ডিজিটাল কমপ্লেক্স, পিছনেই কিন্তু সেই চিরচেনা ঝর্ণা স্পট, যেখানে শত শত হাজার হাজার সিনেমা শুটিং হয়েছে। তো manna ডিজিটাল কমপ্লেক্সের এই যে নামকরণের বিষয়টি রয়েছে এবং এখানে যে একটি নেম ফলক যেটি রয়েছে, নেম ফলকটি একটু দেখাতে চাই manna ডিজিটাল কমপ্লেক্সে। দেখেন এটি কত সালে কখন এটি আসলে উদ্বোধন করা হয়েছে সেটি একটু দেখাচ্ছি। এখানে নেম ফলকটির সামনে এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্সের নেম ফলক। দেখেন, manna ডিজিটাল কমপ্লেক্স উদ্বোধন করেন জনাব জামিল উসমান, সচিব তথ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আর এটি আসলে এই নেম ফলকটি লাগানো হয়েছিল, অর্থাৎ এটির নামকরণ করা হয়েছিল 17 জুলাই 2008 সালে। তো এখান থেকে আমরা যদি একটু আরেকটু দেখাই যে manna ডিজিটাল কমপ্লেক্সটি যদি একটু দেখাই, যে এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। আসলে এই যে ডিজিটাল কমপ্লেক্স, এটি আসলে মূলত হচ্ছে বাইরে থেকে অনেক সময় অনেক সিনেমাতে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়, কিন্তু এটির ভেতরে আসলে আমাদের মানে এখানকার অনেক কাজ কাম করা হয়, অফিস হিসাবে আসলে ব্যবহার করা হয়। ভেতরে হল রুম আছে, এডিটিং প্যানেল আছে, অনেক কিছু আছে। তো আমি একটু আরেকটু যদি একটু দেখাই, দেখেন এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্সের, এটি হচ্ছে পুরো দেখেন এই ভবনটিরই আসলে নামকরণ করা হয়েছে manna ডিজিটাল কমপ্লেক্স। একটু যদি ভিতর থেকে দেখাই, আচ্ছা এই হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্সের, এখানে যদিও অন্ধকার, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। এখানে লাইটগুলো বন্ধ রয়েছে এখন, তারপরে একটু দেখানোর চেষ্টা করছি manna ডিজিটাল কমপ্লেক্সে কি কি আছে। ভেতরটা আসলে ডিজিটাল কমপ্লেক্সের গল্প আমরা শুনি, কিন্তু ডিজিটাল কমপ্লেক্সের মিনিংটা আসলে কি এই একটু দেখাচ্ছি। তারপরে এখান থেকে একটু, এখানে দোতলা অনেকটা ডুপ্লেক্স টাইপের। তো এখানে দেখেন manna ডিজিটাল কমপ্লেক্সকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। আবার বলছি 17ই জুলাই 2008 সালে, আসলে 2008 সালে আমাদের এই প্রিয় নায়ক প্রিয় actor চলে যান। তারপরে আসলে এই ভবনটির নামকরণ করা হয় manna ডিজিটাল কমপ্লেক্স। তো এখান থেকে দেখেন একটু নিচ থেকে যদি একটু দেখায়, দেখেন যে এটি হচ্ছে ডিজিটাল কমপ্লেক্সের অবস্থা। এবং আমি আরেকটু উপরেও যদি যাই, আরেকটু উপরে যদি যাই, দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে দোতলা বিশিষ্ট ভবন। তো এখান থেকে manna ডিজিটাল কমপ্লেক্সের আমরা ছাদে চলে এসেছি। তো এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্সের, এটি হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্সের ছাদ। এবং ছাদ থেকে আমরা এই যে একটা অফ ভিউটা যদি একটু দেখাই, যে এ হচ্ছে manna ডিজিটাল কমপ্লেক্স। তো আসলে বাংলা চলচ্চিত্রের এই মহানায়ক, জনপ্রিয় চিত্রনায়ক manna ভাইকে আমরা একদম হারিয়েছি 2008 সালে। এই প্রিয় তারকাকে হারিয়ে কিন্তু এতগুলো বছরেও আমাদের মন থেকে তার নাম মুছতে পারিনি, ভুলে যেতে পারিনি একজন মহানায়ককে। আমাদের এই ভালোবাসা এবং আমাদের সকলের এই প্রিয় নায়ক এইভাবেই সারা জীবন অমর হয়ে থাকবে। চেষ্টা করেছি বাংলা চলচ্চিত্রের মহানায়ক অমর নায়ক manna ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসলে এই bfdc বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আসলে manna ভাইকে স্মৃতিচারণ করে রাখার জন্য যে ভবনটির নামকরণ করা হয়েছে manna ডিজিটাল কমপ্লেক্স, এটি একটু দেখানোর জন্য। এবং সারা দেশের manna ভক্তদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে সবসময় এতগুলো বছর হয়েছে আমাদের প্রিয় তারকাকে আমরা হারিয়েছি, কিন্তু আপনারা সবসময় শ্রদ্ধা ভরে স্মরণ করেন, তাকে অমর করে রেখেছেন। সেজন্য সকলের প্রতি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে আমাদের প্রিয় নায়ক manna ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন তাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। সেই সাথে অবশ্যই আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।